হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার ছাদে একটি আনার গাছের কাছে। গাছ বললে ভুল হবে, এটি চারা। এটি হচ্ছে এভার সুইট, খুবই উচ্চ ফলনশীল একটি জাত। বাংলাদেশের আবহাওয়াতে খুব ভালো ফলন দিয়ে থাকে। বীজগুলো অত্যন্ত সফট, খেতে সুমিষ্ট। তো এই গাছটি কিন্তু প্রায় 1.5 থেকে 2 ফিট হবে উচ্চতা। ইতোমধ্যেই কিন্তু ফল চলে এসেছে, সরি ফুল চলে এসেছে। এই দেখতে পাচ্ছেন, এই যে ফুল, আরও কিছু ফুল এই যে ঝরে গেছে। এই কয়েকদিন আসলে গাছগুলোর যত্ন নেওয়া হয়নি। এই যে টবেও ঘাস, কিছু কিছু ঘাস জন্মাতে শুরু করছে। তো টবের গাছগুলোকে একটু এক্সট্রা কেয়ারিং করা লাগে সবসময়। আপনারা দেখবেন যে যদি ঘাস জন্মে সেগুলো অবশ্যই নিড়িয়ে দেবেন। এটি কলমের চারা, এ দেখতে পাচ্ছেন এখান থেকে কলম করা। জোড়াটা মাশাআল্লাহ বেশ ভালোভাবে লেগে গেছে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, যদি এই যে দেখতে পাচ্ছেন এই ডালগুলো যদি আপনি কেটে না দেন তাহলে কিন্তু আপনি একটা ধোকার ভিতরে থেকে যাবেন এবং শুধু শুধু বাগানিদের দোষ দিবেন। সেটা হচ্ছে এই গাছটা যখন বড় হবে তখন কিন্তু আপনার এই মূল গাছের, কলমের গাছের কোনো গ্রোথ থাকবে না এবং আস্তে আস্তে হয়তো এই গাছটা কলমের উপর থেকে মারা যাবে। তাই কলমের নিচের থেকে যে ডালগুলো গজাবে সেগুলো অবশ্যই আপনারা কেটে দিবেন অথবা ভেঙে দিবেন। তা না হলে আপনার শখের গাছটির অন্য গাছে রূপান্তরিত হবে। নিচেরটা হয়তো কোনো ডামি গাছ, এটাকে কলম করেই একটা নির্দিষ্ট জাতে পরিণত করা হয়েছে। তাই নিচের ডালগুলোকে সবসময় কেটে দিবেন এবং উপরের ডালগুলোর সবসময় যত্ন নেবেন। তো আমি কিন্তু কোনো প্রকার সার ওষুধ দেইনি। তো দেখতে পাচ্ছেন গাছটিতে বেশ কয়েকটি ফুল চলে আসছে। তো ফুলগুলো অবশ্যই আমি ছিঁড়ে দেবো, কারণ গাছের গ্রোথ ভালো রাখার জন্য। এই মুহূর্তে ফল তো দূরের কথা, ফুলও রাখতে চাই না এবং গাছটিকে ঝোপালো করব, এটাই আমার মূল আশা। তো ভিউয়ার্স, আমি টবের গাছের মাটি তৈরি করেছি। দেখুন, একদম পচা গোবর এবং মোটা বালি। দীর্ঘ বৃষ্টি, টানা বৃষ্টিতেও কিন্তু এক ফোঁটাও পানি টবে জমে নেই। এবং এই টবের নিচে আমি 6 থেকে 7টা ছিদ্র করে দিয়েছি এবং এখানে হাফ ইঞ্চি পরিমাণ প্রায় বালি দিয়ে দিয়েছি, যেখানে কোনো ভাঁজ নেই, অন্য কোনো মাটি অথবা সার নেই।
এবং এর সাথে কিছু ধানের চিটা দিয়ে দিয়েছি, যেগুলোকে মাটিগুলোকে নরম রাখবে। আপনারা চাইলে এভাবে মাটি প্রস্তুত করতে পারেন। তো আজকে এই গাছটির কাছে আনার মূল বিষয়টা হলো, ছাদ বাগানের গাছগুলো আসলে কেউই বড় করতে চায় না, সুন্দর ঝোপালো একটা শেপ দিতে চায়। এবং ছাদ বাগানের ফলগুলো কিন্তু খুবই আকর্ষণীয়, নিচের থেকে মাটি থেকে ছাদের গাছগুলোকে দেখতেও সুন্দর লাগে। আর ছাদ বাগানে অনেকে বলে যে কাঙ্ক্ষিত ফলন হয় না, কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যদি সঠিক জাত হয় তাহলে অবশ্যই ফলন পাবেন। এই দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই সঠিক জাত, কারণ 1 ফিট থেকে 1.5 ফিট একটি গাছে যখন আপনার ফুল ও ফল চলে আসবে তখন আপনি এই গাছটিকে অবশ্যই কোনো অজাত বলতে পারবেন না, এটা অবশ্যই একটা সঠিক জাত। তো আপনারা চাইলেও এই জাতগুলো সংগ্রহ করতে পারেন। এই জাতগুলো বাংলাদেশের আবহাওয়াতে খুবই ভালো ফলন দিয়ে থাকে। আজ এ পর্যন্ত ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে দেখাবো যে আমার কাছে আরও প্রায় 17 থেকে 18 জাতের আনার চারা রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।